ভাইস চেয়ারম্যান হিসেবে নার্গিস জাহানকে ভোট দিয়ে শক্তিশালী করার জন্য এবং সক্রিয় করার জন্য এবং আমাদের অবস্থানকে তৈরি করার জন্য যেটুকু করা লাগে, প্রত্যেকে নার্গিস জাহান হয়ে, প্রত্যেকে নার্গিস জাহান হয়ে যেতে হবে আমাদের। আদাব, আসসালামু আলাইকুম। আমরা 21শে মে নির্বাচন উপজেলা পরিষদে, সেই নির্বাচনে আমাদের যে প্রার্থী উপজেলা ভাইস চেয়ারম্যান নার্গিস জাহান, তার মার্কা কলস মার্কা। তার মার্কা কি? কলস মার্কা। সে এখনো কিন্তু উপজেলা ভাইস চেয়ারম্যান, তাই না? আছে? সে কিন্তু এই 5টি বছর সব জায়গায় সে কাজ করছে। এই 10টা ইউনিয়ন এবং একটা পৌরসভা। আমরা ভোটার কত? 1,92,000। যাই হোক, তো আজকের এই সভা, নির্বাচনী সভার সম্মানিত সভাপতি আমাদের মেয়র মহোদয়, এই মেয়র মহোদয় আজকে দলীয় লোক বিধায় আজকে কিন্তু নির্দ্বিধায় আমরা তার পৌরসভার এই কক্ষটাকে আমরা ব্যবহার করতে পারি। তাহলে বাংলাদেশ আওয়ামী লীগের যে আজকে নির্বাচন করতে যাচ্ছে, সেও কিন্তু আমাদের মহিলা আওয়ামী লীগের জয়েন্ট সেক্রেটারি এবং সে বিভিন্ন জায়গায় মহিলা পরিষদ বলেন, আপনার উপজেলা ভাইস চেয়ারম্যান আপনারা তাকে বানাইছেন, তাই না? আমরা তাকে বানাইছি, আমরা বানাইছি না? আমরা বানাইছি। কিন্তু তার আগে সে মহিলা পরিষদের সাংগঠনিক সম্পাদক, দীর্ঘ আমার মনে হয় অনেক বছর, 20 বছর বা 15 বছর সে এই মহিলা পরিষদে থেকে কাজ করছে। এই মহিলা পরিষদটা একটা অরাজনৈতিক সংগঠন, কিন্তু সেখানে মেধার বিকাশ ঘটে, সাংগঠনিক প্রফর্মা তৈরি হয় এবং সেখান থেকেই সে কিন্তু কাজ করছে। তারপরে মহিলা আওয়ামী লীগে সে কিন্তু দায়িত্ব নিয়ে এখানে যুগ্ম সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করছে। এছাড়াও তার অনেক ডেজিগনেশন আমরা শুনছি, ঠিক না? এটা আমাদের অহংকার হয় না? এটা আমাদের আনন্দ হয় না? আমাদের ভালো লাগে না? আমাদের মেয়ে, আমাদের বোন, আমাদের সন্তান, তার সে কিন্তু একটা জায়গা দখল করছে, তাই না? এবং ওই যে বললেন না, উপজেলা পরিষদে আমাদের সবাই দিতে পারে না, সবাই খুশি করা, এই যে আমাদের বলেছে, আমার শিমু বলছে, আমাদের অনেকেই বলছে। এখানে ইউনিয়ন পরিষদে নির্বাচিত আমার মহিলা মেম্বার আছেন, যারা স্থানীয় সরকারের সক্রিয় প্রতিনিধি। একটা কথা বলছেন যে, ওসি একটা কথা বলছে যে তাদের হাতে যা আছে তা কিন্তু আমাদের এই ভাইস চেয়ারম্যানের হাতে নাই, অথচ আমাদের হাতে আছে। ওই আমাদের নুরু ভাই বলে গেছে, ভালো লাগা থেকে, ভালোবাসা থেকে আসছে, সেই জায়গা থেকে কিন্তু সে আমাদের নিয়ে কাজ করছে। এই কাজ করার জন্য আজকে কিন্তু আমরা একত্রিত হয়েছি।
সেটা হলো যে সে চেষ্টা করছে, সে তার জায়গা থেকে সংগঠনের পাশে থেকে আমাদের এই 11টি নির্বাচিত এলাকা থেকে কিরকম 10টা ইউনিয়ন একটা পৌরসভা, এই 11টা জায়গায় থেকে সে কিন্তু কাজ করার চেষ্টা করছে। এখন অতগুলো আমাদের ভোটার সংখ্যা বেশি, লোক মেয়র মহোদয় বলছে, অতএব অত লোককে তো খুশি করা, কাজ করা কঠিন, তারপরও সে চেষ্টা করছে। তো আপনারা যারা আসছেন, যারা যেভাবে যে লাইনে উপজেলা চেয়ারম্যান কে কি করবেন দরকার নেই, that's none of business, ওটা আপনাদের দরকার, আপনারা যা ভালো লাগে করবেন। কিন্তু ভাইস চেয়ারম্যান হিসেবে নার্গিস জাহানকে ভোট দিয়ে শক্তিশালী করার জন্য এবং সক্রিয় করার জন্য এবং আমাদের অবস্থানকে তৈরি করার জন্য যেটুকু করা লাগে, প্রত্যেকে নার্গিস জাহান হয়ে যায়, প্রত্যেকে নার্গিস জাহান হয়ে যাইতে হবে আমাদের। কারণ নার্গিস জাহান কিন্তু শারীরিকভাবে অসুস্থ, চেষ্টা করে, ও বলে আমি অসুস্থ, কিন্তু আমি ফেসবুক খুললেই দেখি আজকে স্বরূপকাঠি ইউনিয়ন বা অমুক জায়গা, সুটিয়াকাঠি, দইয়ারি, কতগুলো ইউনিয়নে কিন্তু উপজেলা চেয়ারম্যানরা ঘুরতে পারে নাই। এই যে সমস্ত এলাকায় সে করছে, সব জায়গায় সে চেষ্টা করছে। এই জন্য আমি বলবো, ওই যে একটা কথা আছে না, না মা তো মা, নারী, বোন, একটা হলো আদ্যশক্তি। আদ্যশক্তি আমি মনে করি তারা পারে, পারবে না? আমরা পারবো না? আমরা দেবী দুর্গা, আমরা বেগম রোকেয়া, আমরা পারবো। আমরা যারা আছি, আমরা প্রত্যেকে বোনেরা, আমার মায়েরা, আমার মেয়েরা, আমি 32 বছর কলেজে শিক্ষকতা করে রিটায়ার করছি, অতএব আমারও তো বয়স হয়েছে, আমিও কিন্তু এগোটা আঁকি। এই জন্য আমি আপনাদের কাছে বলবো, আমার যাওয়া উচিত, কিন্তু আমি যেতে পারবো না মাগো, আমি যেতে পারবো না, কিন্তু আমি অনুরোধ করব, আবেদন করব, আবদার করব, তোমরা তোমাদের এলাকায়, আপনারা আপনাদের এলাকায় কাজ করে এই কলস মার্কাকে বিজয়ী করবেন 21শে মে। 21শে মে রেজাল্টটা নিয়ে আমরা বিজয়ের মালা নিয়ে সেই দিন মেয়র মহোদয়কে বলবো যে এখন তুমি আমাদের জন্য কি করবে। ও আমার সন্তান তুল্য, আমি বলবো যে মেয়র মহোদয় এখন তুমি আমাদের জন্য কি করবা। এবং আপনারা একটা কথা বলছেন, এই কথাটা আমি ভীষণভাবে মনে গাইতে নিছি যে আমরা কোনো বিপদে আপদে পড়লে যদি নার্গিস জাহানরে নাও পাই, ভাইস চেয়ারম্যান নার্গিস জাহানরে নাও পাই, তাও এই পৌরসভা হিসেবে মেয়র মহোদয় এবং সে কিন্তু চেষ্টা করে। যাই হোক, আমি সকলের কাছে বিনীত অনুরোধ করবো, আপনারা প্লিজ 21শে মে কলস মার্কায় ভোট দিয়ে আমরা যেন সেই জায়গায় আবার আসতে পারি, আবারও বলতে পারি নার্গিস গতবার যাদের জন্য কাজ করছো, বাকিদের আমাদের জন্য কাজ করো। মা কালীর দিব্যি, আমি তাকে ভোট দেব, আমার ঘরের ভোট সে পাবে, কিন্তু আমি তাকে। তাই আপনি আপনাদের কাছে বিনীত প্রার্থনা করব, আপনারা যে যেখানে থাকেন সেখান থেকে নার্গিস জাহানের জন্য কাজ করবেন, এই অনুরোধ রাখি আপনাদের জন্য। সকলের প্রতি আপনার বিনয়ভাবে আমি প্রার্থনা করবো এবং সকলের মঙ্গল কামনা করে আমি শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বঙ্গবন্ধু।